যে কইছি আমি পারবো না, আমার আমার এই জামা কাপড় ছিঁড়ে ফেলাইছে সব, চুলগুলো দেখেন, তারপরে চলা দিয়ে আমার মারছে স্যার।
পুলিশ মানে
দেখেন আমার শরীরে সব দাগ হয়ে গেছে স্যার।
রাম রাম দেখাবি কেমন?
আমার এই শরীর দেখেন আপনি। ট্যাবলেটের ব্যবসা করতে আমার কয়েকবার অফার দিছে, আমি রাজি হইনি। আজকে আমার মা ছিল না বাড়িতে, মাছ আনতে গেছে পাশের বাসায়, আর আমার বাবা গরু জবাই দিছে, এই টাকা আনতে গেছে। তারপরে আমি আমার বাচ্চাটা নিয়ে রান্না করতেছিলাম, তখন ইমাম নেশা করে এসে আমার বাসার ভিতরে ঢুকছে। তারপর কয় নেই গুডি নেই। আমি কই ভাই তোর আমি গুড়ি বিক্রি করবো না, আমার সন্তানের মধ্যে তুই গুড়ি বিক্রি করে তোর সংসারে চালা, আমারও টাকা দে। আমি কিছু পারবো না। এইভাবে আমি যে ছাড়ান দিছি, আর আমার জড়াই ধরছে আমারে, কই ভাই আমারে ছাড়, তুই ছাড় ভাই। এবার সে সিরা দিছে, আমার বাচ্চাটা কোলে নিয়ে ফাঁকা দিছে, মাথাটা বাচ্চাটা ফুলে গেছে। তারপর যে কইছি আমি পারবো না, আমার আমার এই জামা কাপড় ছিঁড়ে ফেলাইছে সব, চুলগুলো দেখেন, তারপরে চলা দিয়ে আমার মারছে স্যার।
পুলিশ মানে
দেখেন আমার শরীরে সব দাগ হয়ে গেছে স্যার।
রাম রাম দেখাবি কেমন?
আমার এই শরীর দেখেন আপনি।
আচ্ছা, ইমাম কি হয় আপনার?
আমার কিচ্ছু হয় না, আমি প্রতিবেশী। আমার কাছ দিয়ে আরো পাঁচ হাজার টাকা নিছে স্যার, জোর করে আমার কাছ দিয়ে। আমার কানে জিনিস নিছে স্যার। আমার আজকে নাকের দুলো নিয়ে গেছে থাবাইয়া কিনিয়া। আমার স্বামী মারা গেছে আজকে দেড় মাস হয়েছে স্যার। আমার দুর্নীতি কেউ নেই। ওই দিছে গরু বিক্রি করতে গেছিলাম, আমি এই বাচ্চাটা নিয়ে রান্না করতেছিলাম, তখন ইমাম আমার বাসায় মারমার ঢুকে গেছে নেশার উপর। যাই আমার পিছন থেকে জড়াইয়ে ধরছে। জড়াই তারপর ইমাম ভাই তুমি কি করতেছো? কয় নে এটা বেশি আমার করে টাকা দেননি। আমাকে ভাই আমি এগুলো বিক্রি করবো না। আমি কয় তোর তোর তো স্বামী মারা গেছে, তুই সন্তানটা নিয়ে খাবি, তুই বিক্রি করে অর্ধেক আমারও টাকা দে, তুইও নে। কই স্যার আমি এগুলো এগুলো খাবো না, আর এগুলো বিক্রিও করবো না। তা করবি না কে তুই তুই করবি না কে?
হুম
ভাই এগুলো আমি করবো না, এগুলো আমি চিনিও না, আমি বিক্রি করতেছি না। আমার বাবা যেগুলো কামাই করে আমি এই দিয়ে আমার সংসার চলে যাবে ভাইয়া।
হুম
কই করবি না যখন? তারপর উঠে আমার চুলগুলো ধরছে, করে সোফার দিছে আমার, ভাই তুমি আমার মারতেছো কি লেগা? আমি কলার ধরছি ভাইয়া, কলার ধরছি পরেও আমার চল আমার চুলগুলো ধরে টাইম নিয়ে চলা বাইর করে এই জায়গা নিয়ে এসে আমার হোয়াইলেস পিটি পিটিতে
হুম দেখছি।
স্যার আম্মু পাশের পাশে মাছ আনতে গেছে, আর ইমাম ভাইয়া নেশা করে এসে আমার বোনরে জড়াই ধরছে।
হুম হুম
আপু চিকল লইছে, তারপর আমার চাল মাল ফালাই আইসে, আইসা ওরে কয় যে একটা পোটলা দিছে, পোটলার ভিতর কি হচ্ছে আমি চিনি না।
চলো। হুম
তারপর দিছে কয় এটা বিক্রি করে তুমি অর্ধেক নিবা আমার অর্ধেক দিবা।
হুম
ও কয় যে আমি এগুলো চিনি না আর আমি বিক্রিও করবো না।
হুম
তার বাচ্চা ওরে মানে ওরে ফালাই দিছে
অনেক ফালাই
হুম হুম হুম
বাচ্চাটারে, বাচ্চাটা আবার আমরা টান দিয়ে ওরে দিছি।
হুম
তারপর ওখান আমার আব্বু তো দাঁড় বিক্রি করে, ওখান চলা নিয়ে আইসা ওরে নিয়ে আইসে, নিয়ে আইসা ওরে চুল ধরে মারতেছে। চলার ওই যে
স্যার ওই দিকে তাহলে দেখেন স্যার ওই চলাটা ওই ফালানো।
হুম হুম।
চলা আমি এখনো।